الصلاة خير من النوم.
ভোর হতেই নিস্তব্ধতা ভেঙে মসজিদের মিনার থেকে ভেসে আসে মুয়াজ্জিনের দরাজ গলা। পবিত্র ধ্বনি বাতাসে মিশে ছড়িয়ে পড়ে মাইলের পর মাইল।
তোমরা আরবি শিক্ষার জন্য প্রস্তুতে চলে আসো।
এটা শুধু ধর্মীয় আহ্বানই নয়, গ্রাম বাংলার মানুষের কাছে নতুন দিনের সূচনা বার্তা। আজানের সুর আর পাখির কলতানে ঘুম ভাঙে ছোট ছোট ছেলে মেয়েদের। কুয়াশা ভেজা ভোরের শান্ত পরিবেশে তাদের ছোট ছোট পায়ের সুর তোলে এক মিষ্টি শব্দ। শরতের নীল আকাশ সাদা মেঘের ভেলায় ভাসতে ভাসতে কখন যে মিলিয়ে গেছে তা হয়তো টেরই পাননি অনেকে। হেমন্তের ফসলের মাঠে এখন কৃষকের মুখে তৃপ্তির হাসি।
আমাদের নতুন ধান আসতেছে, এই ধানের মধ্যে আমরা মুড়ি তৈরি করব, পিঠা তৈরি করব।
যে অগ্রহায়ণ আসতেছে, নতুন ধানের নবান্ন আমাদেরকে বিমোহিত করে।
ঘাসের ডগায় মুক্তোর দানার মতো শিশির বিন্দু আর শিউলি ফুলের মিষ্টি সৌরভ জানান দেয় শুরু হয়েছে ঋতুচক্রের পালাবদল। হেমন্তের স্নিগ্ধ হাওয়া আর হিমহিম ভাব এ যেন শীতের আগাম বার্তা।
যখন ছোট ছিলাম তখন শীত আসিল বেশি, গরম থাকতো দুই মাস তিন মাস, এখন গরম ছয় মাস।
শীতকালীন সময় আগে ভালো খেজুরের রস দিত, মামার বাড়ি যাইতাম, পিঠা খাইতাম।
কুয়াশাচ্ছন্ন শীতের সকালে যখন প্রকৃতি থাকে আলস্যে, হাতে এক কাপ গরম চা যেন এক টুকরো উষ্ণতার পরশ। দিন হয়ে আসছে ছোট, রাত হচ্ছে বড়। বইতে শুরু করেছে উত্তরের হিমেল হাওয়া। প্রকৃতির এই নীরব ভাষা কানে কানে যেন বলে যায় ভালোবাসার গল্প। কবির উপমায় এ সময়টা যেন প্রতিটি পলক গুনে গুনে চলা, প্রিয়জনের আসার পথের নীরব অপেক্ষা। হেমন্তের আলপনা পেরিয়ে শীতের আগমনের এই সময়টা প্রকৃতি সাজে নতুন সাজে। নতুন ধান আর খেজুর রসের মিষ্টি গন্ধ, অঘ্রাণের নদী, রাতের লক্ষ্মী পেঁচা আর ছাতিম ফুলের ঘ্রাণে মোহিত থাকে প্রকৃতি। খেজুরের রসে নবান্ন উৎসবের আমেজ, ঘরে ঘরে চলছে পিঠাপুলি তৈরির আয়োজন।
প্রতি বাড়ি বাড়িতে পিঠা বানাই, পিঠার একটা উৎসব শীতাইলে। খেজুরের রস দিয়ে রসের পিঠা বানাই, পুলি পিঠা বানাই, চিতই বাফা পিঠা এটি তো আছেই।
শীতের আগমনী বার্তায় খোলে আয়ের নতুন পথ। একদিকে মেঠো পথে বেড়ে ওঠা খেজুর গাছ থেকে রস সংগ্রহের প্রস্তুতি,
ছাওনা গাছ তো আগের মতো রস মনে করেন এখন গাছে হয় না, এই জন্যে গুড় প্রোডাকশন একটু কম।
অন্যদিকে শীতের রোদে ঝলমল করে মন জুড়ানো টাটকা সবজির হাসি, চোখে ভাসে সমৃদ্ধির সোনালি স্বপ্ন। আর এসব সবজি শীতের সকালের খাবারে যোগায় এক অন্য মাত্রা।
বছরের এই সময়টাতে দিনের বেলায় মাঝারি গরম থাকলেও বাতাসে রয়েছে মৃদু শীতল আমেজ, আর ভোরবেলার কুয়াশা, ফসলের ডগায় শিশির, সবজির ঘ্রাণ আর সবুজ ধানক্ষেত, সব মিলিয়ে হেমন্তের ছোঁয়ায় প্রকৃতি হয়ে উঠেছে রঙিন। তাই তো বেলা শেষে প্রকৃতি জানান দিচ্ছে, আসছে আপামরের প্রিয় ঋতু শীত। রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, Gazipur.